চলে এলো বাংলাদেশি সিনেমা প্রেমীদের জন্য দারুণ এক সুখবর। ভারতের তেলেগু রাজ্যের এক শুটিং সেটে হঠাৎ দেখা মিলল দুই সুপারস্টার Shakib Khan ও Allu Arjun-এর। আর এই দুজনের আকস্মিক সাক্ষাৎ হওয়াটি যেন আলোড়ন সৃষ্টি করেছে সোশ্যাল মিডিয়ায়। বন্ধুরা, Shakib Khan তার নতুন সিনেমা বরবাদের শুটিং করছিলেন তেলেগু রাজ্যের একটি মনোরম লোকেশনে। অন্যদিকে সাউথ ইন্ডিয়ান সিনেমার আইকনিক স্টার Allu Arjun ছিলেন পাশের শুটিং সেটে, যেখানে তিনি নিজের আসন্ন সিনেমা পুষ্পা থ্রি এর শুটিং করছিলেন। শোনা যায়, Shakib Khan-এর উপস্থিতির খবর পেয়েই Allu Arjun শুটিংয়ের ব্যস্ততা কাটিয়ে ছুটে আসেন বরবাদ সিনেমার শুটিং ইউনিটে। Allu Arjun শুটিং সেটে প্রবেশ করেই Shakib Khan-এর দিকে এগিয়ে যান, তাকে বুকে জড়িয়ে ধরেন এবং বলেন, তুমি আমার বাংলাদেশি বন্ধু। আর Shakib Khan-ও হাসি মুখে তাকে স্বাগত জানান। এরপর দুজনে চুটিয়ে প্রায় ঘন্টা খানেক আড্ডা মারেন। জানা গিয়েছে, Allu Arjun সাকিবের সঙ্গে বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রি নিয়ে আলোচনা করেছেন এবং সাকিবের অভিনয়ের বেশ প্রশংসা করেছেন। আর Shakib Khan-ও জানিয়েছে, আল্লুর পুষ্পা সিনেমাটি তার ভীষণ প্রিয়। শুটিং সেটের লোকজন জানান, এই সংক্ষিপ্ত সাক্ষাৎ যেন দুই ইন্ডাস্ট্রির মধ্যে বন্ধুত্বের সূচনা হয়ে গেল। দুই তারকার মধ্যে বিনিময় হলো সিনেমা নিয়ে নানান অভিজ্ঞতা, এমনকি তারা ভবিষ্যতে একসঙ্গে কাজ করার সম্ভাবনাও উড়িয়ে দেননি। Shakib Khan এ বিষয়ে বলেন, আল্লু একজন দারুণ অভিনেতা, তার সঙ্গে দেখা করে ভালো লেগেছে। আমাদের দুই ইন্ডাস্ট্রির মধ্যেও বন্ধুত্ব আরও দৃঢ় হতে পারে। দুই দেশের এই দুই সুপারস্টারের এমন সাক্ষাৎ সিনেমা প্রেমীদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে দিয়েছে। অনেকেই চাইছেন ভবিষ্যতে সাকিব ও আল্লু অর্জুনকে একসঙ্গে কোনো আন্তর্জাতিক প্রজেক্টে দেখতে। তো বন্ধুরা, আপনার কি মনে হয়, এই সাক্ষাৎ থেকে আমরা নতুন কোনো সিনেমার খবর পেতে পারি? নিচে অবশ্যই কমেন্ট করে জানান।